এবং আপনাকে অবশ্যই মা ছাগলটাই নির্ণয় করতে হবে, আপনাকে অবশ্যই মা ছাগলকেই সংগ্রহ করতে হবে। আপনাকে ওই ছাগলের বাচ্চা সংগ্রহ করলে হবে না, ছাগলের বাচ্চা দিয়ে খামার করলে আপনি ধরা খেয়ে যাবেন। কারণ ছাগল গাভীর মতো প্রতিদিন দুধ দেয় না, ছাগলের বাচ্চার উপর নির্ভর করে খামারের প্রফিট, খামারের লাভ হওয়া ছাগলের বাচ্চার উপর নির্ভর করে। এখন আপনি বাচ্চা কিনে এসে দুই বছর পারলেন, আপনাকে দুই বছর খালি ইনভেস্ট করতে হবে, তখন আপনি কিন্তু লসে পড়ে যাবেন। এই জন্য এই বিষয়টা আপনারা সতর্কের সাথে করবেন, সতর্কের সাথে ছাগল সংগ্রহ করবেন। এবার আসি ছাগল কোথা থেকে সংগ্রহ করবেন এবং কিভাবে সংগ্রহ করবেন। কারণ বর্তমান সময় সময় অনলাইনে অনেক খামারি আছে রিজেক্ট ছাগল অনলাইনে ভিডিও করে ছেড়ে দেয়। আমি সব খামারি খারাপ বলবো না, কিছু কিছু খামারি আছে যারা এই কাজগুলো করে, ভালো খামারির বদনাম হয় এতে। এবং কিছু কিছু অসাধু ইউটিউবার আছে টাকার লোভে এই কাজগুলো করে। আপনারা নিজেরা সতর্ক হবেন, আমি তাদের দোষ দেবো না, আমি খামারিদেরও দোষ দেবো না, ইউটিউবারদেরও দোষ দেবো না। দোষ হচ্ছে আপনাদের নিজের, আপনারা নিজেরা সরজমিনে যান না, এই জন্য আপনারা লসে করেন। কারণ ছাগলে আপনি যদি সঠিক নিয়মে ছাগল পালেন আপনি কোনোদিনও লসে পড়বেন না। আপনাকে সঠিক নিয়মে ছাগল পালন করতে হবে। আপনি ছাগল সংগ্রহ করবেন, অবশ্যই সেখানে যাবেন, আপনি হাট থেকে কেনেন অথবা খামার থেকে কেনেন, কিন্তু আপনাকে যেতে হবে। আপনি যাবেন দশ জায়গায় দেখে যাচাই বাছাই করে করবেন, ছাগল ক্রয় করবেন, তাহলে আপনি কখনোই লসে খামার করে ছাগলের খামার করে লসে মুখ দেখবেন না, আপনি সবসময় লাভের মুখই দেখবেন। আপনাকে খামারে গিয়ে যাচাই বাছাই করতে হবে ছাগলের জাত ঠিক আছে কিনা, ছাগলের দাঁত বয়স ঠিক আছে কিনা, ছাগল ঠিক মতো হিটে আসে কিনা, ঠিক আছে, এর সব বিষয়ে আপনাকে অবশ্যই জানতে হবে এবং ছাগল সংগ্রহ করতে হবে। আপনি হাটে গেলেন, ছাগল আপনার দশ জায়গায় বিশ জায়গায় দেখে ছাগল সংগ্রহ করলেন, না আপনি যদি অনলাইনে দেখে বুকিং দেন ছাগল, তাহলে তো হবে না। দুই নম্বর পয়েন্ট গেলে এবার তিন নম্বর পয়েন্টে আসি। আপনার তিন নম্বর পয়েন্ট হচ্ছে হলো আপনার ছাগলের রোগ বালাই সম্পর্কে আপনাকে জানতে হবে, প্রাথমিক চিকিৎসা জানতে হবে, আপনার খামারে আপনাকে শ্রম দিতে হবে। আপনি যদি সব বিষয় যদি লোকের মাধ্যমে পরনির্ভরশীল হন তাহলে কিন্তু আপনি খামারে লাভ করতে পারবেন না। এজন্য আপনাকে অবশ্যই এই সকল বিষয়ে আপনাকে জানতে হবে, দক্ষ হতে হবে, তারপরে আপনাকে ছাগল খামার করতে হবে। এখন আপনি ছাগলের ঘাস সংগ্রহ করতে পারছেন না, আপনি খামারে দেখভাল করতে পারছেন না, সব কিছু পরের উপর ছাড়িয়ে দিচ্ছেন, যতই আপনি তাদের টাকা দিয়ে রাখেন না কেন তারা কিন্তু সঠিকভাবে যত্ন নিবে না। এই জন্য আপনাকে সকল বিষয়ের তত্ত্বাবধান করতে হবে, তাহলেই আপনি ছাগলের খামারে লাভবান হতে পারবেন। নিজের ছাগলের যত্ন নিজে নিলে যেরকম হয়, অন্যজন যদি আপনার ছাগলের যত্ন নেয় আপনার মতো কিন্তু হবে না। তাই আপনাকে আপনার খামারে থাকতে হবে, আপনার পরিশ্রম করতে হবে।
পর্যাপ্ত পরিমাণে আপনাকে সময় দিতে হবে আপনার খামারে, এবং কখন কোন রোগের কোন ভ্যাকসিন দিতে হয়, কিভাবে আপনার কোন রোগের চিকিৎসা দিতে হয় এবং কোন লক্ষণ দেখলে আপনি রোগ নির্ণয় করবেন, ছাগলের কোন সিজনে কোন রোগ হয়, ঠান্ডা কিভাবে লাগে, ছাগলের পেটে কৃমি কিভাবে হয় বুঝবেন কখন হয়, কৃমি হলে বুঝবেন কিভাবে, এইসব বিষয় আপনাকে জানতে হবে। তারপরে আপনি কিন্তু ছাগলের খামারে লাভ করতে পারবেন। হুটহাট করে এসে ছাগলের খামার করতেছেন, আপনার কোনো কিছু না শিখে কোনো কিছু করতে পারবেন না, আপনি ছাগলের খামারে লসই হবে। এবার তিন নাম্বার পয়েন্ট গেল, চার নাম্বার পয়েন্টে আসে। এবার হচ্ছে হলো সবাই মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটি একটু বড় হয়ে গেছে, আমি দ্বিতীয় পর্ব আকারে দিয়ে দেবো ভিডিওটা, আপনারা দ্বিতীয় দুই পর্বই দেখবেন, আপনাদের ভালো হবে। আপনারা যারা ছাগল খামার করছেন, শুধু দানাদার খাদ্য খাওয়া যদি ছাগল পালন করেন আপনি কখনোই লাভবান হতে পারবেন না। আপনি ধরুন বিশটা ছাগল পালন করলেন, বিশটা ছাগলের আপনার সর্বনিম্ন পনেরো থেকে ষোলো শতক জায়গায় ঘাস চাষ করতে হবে, তাহলেই আপনি পর্যাপ্ত ঘাস ছাগলের দিতে পারবেন। কারণ ছাগল হচ্ছে হলো সবুজ জাতীয় ঘাস পছন্দ করে বেশি। এদেরকে আপনি যদি শুধু দানাদার খাদ্য খাওয়ান আপনি লাভ করতে পারবেন না। আপনাকে আমি দানাদার খাদ্য খাওয়ান, আমি সিস্টেম আপনাকে আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনার খড়, ধানের খড় আছে, খড়টা কুচি কুচি করে কেটে নেবেন। মেশিনে কিন্তু এখন সব জায়গায় খড় খড় কাটার মেশিন আছে, সবাই কেটে দেয়। ভুসির মতো করে জিরো সাইজ খড় কেটে নেবেন। নেওয়ার পরে আপনি অ্যাঙ্কারের ভুসি অথবা গমের ভুসি দিয়ে এই খড়টা মিক্সার করে প্রতিদিন আপনি একবারও দিতে পারেন, দুবারও দিতে পারেন। পাশাপাশি সবুজ ঘাস খাওয়ালেন। লিপিয়ার আছে, জাম্বু ঘাস আছে, বিভিন্ন রকম ঘাস আছে, এক এক এলাকায় এক এক রকম ঘাস। এই ঘাসগুলো খাওয়াবেন, তাহলে দেখবেন আপনার খামারে অবশ্যই লাভ হবে। লাভ হবে না কেন? আপনি কখনোই লসের মুখে পড়বেন না, আপনার খামারে লাভ হবে। আশা করি আপনারা আমার কথাগুলো সম্পূর্ণ বুঝতে পারছেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক আইডি দেখে দেখলে অবশ্যই আমার ফেসবুক আইডিটি সবাই ফলো দিবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।